কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজভাবে আজকে সামুদ্রিক মাছের একটা কাবাব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। তো এখানে আমি এক কেজি সামুদ্রিক মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আস্তাই মাছটা দিয়ে দিলাম। আর এই মাছের মধ্যে পরিমাণ মতো পানি দিলাম, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো একটু লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। অন্যদিকে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলু দুইটা খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেলে তারপর আমি গ্রেটারে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এই আলুটা হাত দিয়েও ম্যাশ করা যেত, তো হাত দিয়ে ম্যাশ করলে দেখা যায় যে অনেক সময় গোটা গোটা থেকে যায়, কিন্তু এভাবে গ্রেট করে নিলে না খুব সুন্দরভাবে মিহি হয়ে যায়, একদমই ভেতরে শক্তটা থাকে না আর কি, গোটা গোটা থাকে না। আর একটা লেবু নিয়ে নিয়েছিলাম, তো লেবুটা আমি হালকা হাতে গ্রেট করব, একদম চাপ দিয়ে গ্রেট করব না, তাতে করে লেবুর সাদা অংশটা পড়ে যাবে, আর সাদা অংশ পড়লে তিতা তিতা লাগে। তো শুধু একদম পাতলা যেই সবুজ অংশটা সেইটুকু যেন নেওয়া যায়, তো সেইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। তো এরপরে লেবু আর এই আলুটা গ্রেট করা যখন হয়ে গেছে তখন এই যে মাছটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ কাটা বেছে পরিষ্কার করে আমি ফেলে দিয়েছি। আর এই জন্যই মাথার অংশটা সম্পূর্ণটা ফেলে দিয়েছি, যেহেতু মাথাটা আমার লাগবে না, শুধু মাছ লাগবে। আর অন্যদিকে আমি বেশি করে ধনে পাতা, তারপর পেঁয়াজ বেরেস্তা, কাবাব মশলা, লবণ, স্বাদ অনুযায়ী ঝালটা দিয়েছি, একটু চিলি ফ্লেক্স দিয়েছি, একটু কাঁচামরিচ দিয়েছি। এটা সম্পূর্ণটাই আপনাদের উপর ডিপেন্ড করছে যে আপনারা কতটুকু ঝাল খেতে পছন্দ করেন। তো আমি যতটুকু ঝাল পছন্দ করি সেই অনুযায়ী আমি নিয়ে নিলাম। আর এরপরে সম্পূর্ণটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর একদম দেখেন হাত দিয়ে কীভাবে মেখে নিচ্ছি। সম্পূর্ণ মাছটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি একটু পুদিনা পাতা খুঁজছিলাম এখানে দেওয়ার জন্য, কিন্তু দুই দিন পর্যন্ত আর কি বাজারে পাঠানোর পরও পুদিনা পাতা পাওয়া গেল না। কি আর করা, ধনিয়া পাতা দিয়েই কাজটা সারলাম। তো এরপরে আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি কাবাবের। এটা লম্বা করেও করা যায়, আবার গোল করেও করা যায়। তো সব কাবাবগুলো যখন তৈরি করা হয়ে গেছে তারপরে আমি এখানে ব্রেড ক্রাম নিয়ে নিলাম। দুইটা ডিম আমি ভেঙে এভাবে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। আর এরপরে আমি অন্য একটা পেঁয়াজে একটু ময়দা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ময়দার মধ্যে প্রথমে এসে কাবাবগুলো একটু গড়িয়ে নিচ্ছি আর কি। এরপরে আমি ডিমের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম দিব। আর এভাবে ময়দা প্রথমে একটু লাগিয়ে নিলে না এই কাবাবটা খুব সুন্দরভাবে আর কি সেট হয়ে থাকে আর একটুও ভাঙে না। অনেক সময় দেখা যায় যে মাছের কাবাব বা মাংসের কাবাব অনেক সময় মাছ বা মাংসের পরিমাণটা বেশি হয়ে গেলে তেলে দিলেই কিন্তু ভেঙে যায়, ব্রেড ক্রাম দেয়া থাকলেও একটু ভেঙে যায়। কিন্তু এভাবে যদি ময়দার মধ্যে কোট করা থাকে তাহলে এটা ভাঙারও সম্ভাবনা থাকে না আর খুব সুন্দর ক্রিস্পি থাকে। আর এরপরে আমি একে একে দেখেন যখন ময়দাটা দেয়া হয়ে গেছে, পাঁচ মিনিট আমি অপেক্ষা করেছি। ময়দাটা যখন একটু ভেজা ভেজা হয়ে গেছে আর কি, কাবাবের সঙ্গে যখন মিশে গেছে তখন আমি একটু ডিমের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। আর ব্রেড ক্রামটা আমি প্রথমে খুব অল্প পরিমাণে নিয়েছি যেন নষ্ট না হয়। অতিরিক্ত নিয়ে নিলে দেখা যায় যে সব কাবাব যখন শেষ হয়ে যাবে ব্রেড ক্রাম দেওয়া, তারপরের অংশটুকু আর আমি রেখে দিতে পারবো না, সেটা ফেলে দিতে হবে। তাই এই পরিমাণে আমি প্রথমে খুব অল্প করে ঢেলে নিয়েছিলাম ব্রেড ক্রাম। আর এরপরে যখন আমার প্রয়োজন হয়েছে তখন আবারও আমি দ্বিতীয়বার নিয়েছি। তো এই রকমভাবে আমি খুব সুন্দরভাবে এই যে কাবাবটা তৈরি করে নিলাম। আর এরপরে এটা ডিপ ফ্রিজে রেখে দেবো।
যখন শক্ত হয়ে যাবে তখন আমি বক্সে করে রেখে দেবো। আর এভাবে এক মাস পর্যন্ত রেখে দেওয়া যায়। আমি এভাবেই রেখে দিই, এক মাস পর্যন্ত তো আর থাকবে না, তার আগেই শেষ হয়ে যাবে। দেখা যাবে আট থেকে দশ দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো আপনাদের কাছে আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাতে পারেন। আর এটা হচ্ছে সামুদ্রিক সুরমা মাছ, আপনারাও এটা বাসায় তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।